পুনরুদ্ধারের জন্য বাংলাদেশের নেতা হয়ে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন আমাদের সকলের প্রিয় নেতা বাংলাদেশের নেতা পক্ষ থেকে আমি কেরানীগঞ্জের সকল থেকে জনগণকে আমি বলবো আমি ভাই বোনদেরকে বলবো কেরানীগঞ্জের মা এবং আমার সন্তান সমতল যারা আছেন আগামী তরুণ প্রজন্ম যারা আছেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলটি গঠন করেছেন বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করার জন্য তিনি সেটাই করেছিলেন স্বৈরাচার ফ্যাসিস সরকারের হাত থেকে এক শাসন ব্যবস্থা থেকে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন আজকে এই বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করতে যে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ মৃত্যুবরণ করতে হয় ষড়যন্ত্র শহীদ মৃত্যুবরণ করতে হয় দেশ নেত্রী বেগম খালেদা যে আক্রসী সংগ্রাম শুধুমাত্র বাংলাদেশের গণতন্ত্রকে আমি কেরানীগঞ্জ সহ সারা বাংলাদেশের সকল পর্যায়ে দেশে বলতে চাই আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে যেমন আপনারা গত সাত জানুয়ারি আমি দামি স্বামী নির্বাচনকে বর্জন করেছেন আপনারা ভোট প্রয়োগ করেন নাই পরিবারকে সময় দিয়েছেন হবে এই প্রহসনের উপজেলা নির্বাচন আপনাদেরকে বর্জন করতে হবে কারণ এই অবৈধ সরকার এই হাসিনা সরকারের অধীনে কোন সুষ্ঠু নির্বাচন হতে পারে না এটা এখন পাগলেও কিন্তু এই সেই জায়গা থেকে আমাদেরকে আওয়াজ তুলতে হবে আপনারা মাথায় রাখেন আমরা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন রণাঙ্গনে যুদ্ধ করেছেন আমরা তার সৈনিক আমরা দেশনেত্রী

حانی نام نہ کوئی تو انتخاب حانی نام نہ حانی نام نہ کوئی تو انتخاب اب کوئی تو انتخاب حانی نام نہ উপজেলা নির্বাচন حانی نام نہ উপজেলা নির্বাচন নির্বাচন <lad> <Lust> <trakkas> <hazay> <can't> <together>

কৃতজ্ঞ আমরা জাতীয় সংসদ নির্বাচনে যেভাবে করেছিলেন ঠিক একইভাবে এই উপজেলা প্রশাসন বলে উপশাসনের নির্বাচন করবে এটা আমাদের দৃঢ় বিশ্বাস এই পর্যায়ে বক্তব্য বিনিৰ সভাপতি আৰু ঢাকা জিলা বিয়ি